শুধু গোল্ডের ক্ষেত্রে না, আস্তে আস্তে ধীরে ধীরে আশা করি সব ক্ষেত্রে আমাকে ক্রেডিট দরকার। আপনার আকামা লাগাইতে গেলে তো আমি চার পয়সা দিলে ক্রেডিট লাগে,
কেন এটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বিভিন্ন নিউজ পাচ্ছি যে মানে ওমে এবং কি লিঙ্কে বেশি লেনদেন করলে এটাতে মনে করেন যে কুয়েতের গভর্নমেন্ট মানে এটা এটার দিকে নজরদারি দিতে আছে, বিনা প্রয়োজনে করা ঠিক না, ঠিক আছে।
প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে করা ঠিক না।
আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
রাসেল ভাই কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই আপনার ভিডিওতে একটা ভাইরাল ভাই, হ্যাঁ অনেকে অনেক কমেন্ট করছে ভাই, আমি অনেকের কমেন্ট যতটুকু পারছি চেষ্টা করছি দেওয়ার লাগিয়া।
জি মাশাআল্লাহ, যাক ইনশাআল্লাহ।
তো এখন আজকে মানে আপনার ডিটেলসটা পুরা দেওয়ার জন্য আমি আসছি। আর আরেকটা জিনিস জানার জন্য আসছি, যাদের ব্যাংক কার্ড নাই তারা কি করণীয়?
জি জি, তারা ব্যাংক কার্ড বানাইলে তো কুয়েত এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ বানাইতে তারা, বা সাত আট দিনের ভিতরে হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। এখন মনে করেন যে অনেকে আবার বলতেছে ভাই প্রত্যেক বছর এক একটা ব্যাংক কার্ডে দশ টাকা করে কাটে, এটা জানেননি?
জি না, এটা আসলে পার্সোনাল বানাইলে তো
ব্যাংক কার্ড যে, হ্যাঁ ব্যাংক কার্ড কাটে এটা দশ টাকা করে, মানে ওদের যে সার্ভিস চার্জটা প্রত্যেক বছরে কিন্তু দশ টাকা করে। আমার আমার যে কমার্শিয়াল ব্যাংক আমারটা দশ টাকা করে কাটে, এটা আমি জানি। হুম
শুধু এ ক্ষেত্রে না, শুধু গোল্ডের ক্ষেত্রে না, আস্তে আস্তে ধীরে ধীরে আশা করি সব ক্ষেত্রে আমাকে ক্রেডিট দরকার। আপনার আকামা লাগাইতে গেলে তো আমি চার পয়সা দিলে ক্রেডিট লাগে, গোল্ড কিনতে হলে ক্রেডিট লাগে।
কেন এটা এখন ওমে এবং কি লিঙ্কে যে লেনদেনটা সেটা আপনাদের মানে গোল্ড কেনার ক্ষেত্রে ইউজ করা যাবে কিনা?
হ্যাঁ, ওটা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ যাইবে, ইউজ করা যাবে।
তো সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বিভিন্ন নিউজ পাচ্ছি যে মানে ওমে এবং কি লিঙ্কে বেশি লেনদেন করলে এটাতে মনে করেন যে কুয়েতের গভর্নমেন্ট মানে এটা এটার দিকে নজরদারি দিতে আছে। তো যাদের লেনদেন একটু বেশি তাদেরকে নাকি রিসেন্টলি অনেককে ডাকা হয়েছে। এই জন্য আমরা বাংলাদেশিরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এগুলো কিন্তু লিখতে আছি বা দেখা আমরা দেখতে আছি।
দেখেন, যারা যারা ব্যবসায়িক তাদের একটা লিমিট আছে, ব্যাংক ব্যাংক দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ধরেন চাকরিজীবী তারা হয়তো তাদেরকে একটা লিমিটের ভিতরে থাকতে হবে একটা লেনদেন করতে হলে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
কিন্তু আমরা সাধারণ যারা পঁচাত্তর টাকা বেতনে এত টাকা ট্রানজেকশন করা আমাদের জন্য এটা রিস্কি হয়ে যাবে, তাই না? আমরা কিন্তু অনেকেরই কিন্তু ব্যাংক কার্ড নাই দেখিয়া এই সুবিধাটা দেখা গেছে। আমার একটা ব্যাংক কার্ড আছে, তো আমার বন্ধু বান্ধব আছে যে মনে করে যে বলে যে দোস্ত তোর ওম নাম্বারটা একটু দে বা একটা লিঙ্কে এতটা টাকা আবার আসবে, এগুলো আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা বর্তমানে কিন্তু অনেকে মানে করতেছি এই জিনিসটা। তো আমি সকল বাংলাদেশের উদ্দেশ্যে বলবো, আপাতত মনে হয় যে এই যে যখন ওরা একটু নজরদারি করছে আপনাদের লিমিট মানে যে ট্রানজ্যাকশনটা যেটা এটা একটু কমিয়ে মানে মনে ফেলাই ভালো হইব, তাই না?
জি না, এটা তো ধরেন যার যতটুক যার যে কাজ আছে না, আমাদের সমস্যা
মানে আপনাদের তো সমস্যা নাই, বিজনেস যারা বিজনেসে দিয়ে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু সাধারণ যারা পঁচাত্তর টাকা একশো টাকা বা দেড়শো টাকা বেতনে যারা এগুলো করে তারা মনে হয় একটু লিমিটটা মনে কমানো উচিত, বিনা প্রয়োজনে করা ঠিক না, ঠিক আছে।
না না, তারা তাদের প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে করা ঠিক না, দরকার প্রয়োজন নেই।
কারণ কুয়েতের গভর্নমেন্ট কিন্তু কানুন যেটা করে সেটা কিন্তু তারা কেয়ারও করে, কেয়ার করে, ঠিক আছে।
জি জি জি
তো এই জিনিসটা আমরা সকল বাংলাদেশের উদ্দেশ্যে বলবো, এই জিনিসটা মেনে চলার চেষ্টা করবেন। আপনিও একজন ব্যবসায়িক, তো মানে আমি এই জিনিসটা সাজেস্ট করব, আপনার ব্যবসা ব্যবসাটা যদি মানে একটু লং টাইমে নিতে চান তাহলে লাভটা একটু কম করাটা উচিত। বলে কেন? যদি আপনি একটা দেখা গেছে যে আপনি একটা জিনিস থেকে আপনি লাভ একটু কম করছেন, যে কাস্টমার আপনি জিনিসটা দিচ্ছেন সেই কাস্টমারটা কিন্তু আরেকজনকে বলবে যে ভাই এই দোকানে একটু কম রাখে, আরও দশটা কাস্টমার নিয়ে আসবে আপনার ব্যবসাটা, ঠিক আছে না?
আমাদের জি হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশি যারা আমাদের কাস্টমারগুলো আছে, বিশেষ করে আমরা বাংলাদেশি কাস্টমারের জন্য ভালো একটা ছাড় দিই। আমরা একদম ন্যূনতম যেটা আমাদের কস্ট, যেটা একদম সর্বোচ্চ ন্যূনতম যেটা, এটা আমরাই রাখি, যাতে করে আমরা বাংলাদেশি বাইরে উপকৃত হয়।
হ্যাঁ হ্যাঁ সকল বাংলাদেশি ব্যবসায়িক যারাই আছেন সবাই চেষ্টা করবেন লাভ একটু কম করার জন্য। লাভ একটু কম করে আপনি দেখা গেছে যে যে লাভটা আপনি একজনের কাছ থেকে করবেন সেই লাভ সেই সেই কাস্টমার হয়তো বা অন্য জায়গায় যদি যাচাই করে দেখে যে এই লোকটা আমার থেকে বেশি নিচ্ছে, সে আরো দশটা কাস্টমার নষ্ট করবে আপনার।
জি।
নষ্ট করার বলে এই দোকানে যাইস না, এই দোকানে থেকে এই দোকানে মনে করেন যে রেট বেশি নেয়, বা এই দোকানে বা বিভিন্ন ধরনের জায়গা। আর যদি আপনি একটু কম রাখেন দেখে সে আরো দশটা কাস্টমার নিয়ে আসবে, যে দশটা কাস্টমার নিয়ে সেই দশটা কাস্টমার আরো দশটা কাস্টমার নিয়ে আসবে, আসবে না?
রাইট।
দেখা গেছে আপনি যেখানে আপনি পাঁচ টাকা কামাইতেন ওই জায়গা দেখা গেছে আপনি যদি দশটা কাস্টমার তাহলে পঞ্চাশ টাকা কামাইতে পারবেন।
জি জি জি।
এটা কথা দিয়ে কইতে সকল ব্যবসায়িক যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন এবং কি যারা করতে আছেন, এই জিনিসটা একটু মাইন্ডে রাখবেন, লাভ একটু কম করবেন আর দশটা কাস্টমার আরোর জন্য কীভাবে মানে বাড়ানো যায় সে সে মানে চিন্তা ভাবনা করবেন। রাসেল ভাই আমার ভিডিও দেখে গত ভিডিওটা দেখে কেমন কাস্টমার পাইছেন?
অনেক লোক আসছে আমার এখানে, না অনেক কাস্টমার আসছে, অনেক কুয়েতে।
যাক রাসেল ভাই আমার গত একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিওতে রাসেল ভাই মাশাআল্লাহ অনেক কাস্টমার আসছে।
আমি যতটুকুলি হ্যাঁ
এবং কি আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই আপনারা আমাদেরকে হাইলাইট করে তুলে ধরার জন্য। আগামীতেও আপনাদেরকে শুভকামনা এ পর্যন্ত।
ওকে,
আর সবাইকে ভালো থাকেন, আমাদের বাংলাদেশি ভাইরা যে যেখানে আছেন আসবেন ইনশাআল্লাহ।
সবাইকে welcome জানাচ্ছি যারা কুয়েতে লিভিং করতে আছেন।
Welcome জানাচ্ছি সবাইকে।
এখন বর্তমানে কিন্তু অনেক ফ্যামিলি নিয়ে আসছে কুয়েতে, তাই না?
আসসালামু আলাইকুম।
জি
তো যাওয়ার সময় কিন্তু স্বর্ণ কিনে নিয়ে যাবো এটা আমি জানি। তো যারা ফ্যামিলি নিয়ে আসছেন, যদি আব্বাসিয়ার আশেপাশে থাকেন অথবা দূরে থাকলে অনেকেরই গাড়ি আছে বর্তমানে, সবাই চলে আসবেন রাসেল ভাইয়ের দোকানে।
জি
যতটুকু পারবো আমি এগেন বলতেছি, রাসেল ভাই চেষ্টা করব আপনাদের কাছ থেকে একটু মানে কম মানে যতটুকু পারে মার্কেট থেকে একটু কম নেওয়ার জন্য। আর আর রাসেল ভাই আপনার দোকানের ফুল অ্যাড্রেসটা একটু।
আমি আমার দোকানের অ্যাড্রেসটা এখন বলতেছি, আব্বাসিয়া মোজাম্মা গোল্ড শপ, বাইশ নম্বর দোকান, বাংলাদেশ জুয়েলারি আমার দোকানটার নাম।
হুম
আর সবাই অনেকের বললে রাসেলকে, রাসেল বললে অনেকে চিনে, আর বিশেষ করে আরেকটা নামও আছে অনেকে চেয়ারম্যান করলেও চিনে মোজাম্মার।
হুম আচ্ছা
আর এরপর আমরা যদি ওই যে অনেকের জিজ্ঞেস করলে বাংলাদেশ জুয়েলারি বাইশ নম্বর দোকান, আব্বাসিয়া মোজাম্মা, এই যে সিকলারের কর্নারে ইশারের সাথে, হ্যাঁ বাইশ নম্বর দোকান।
হুম মানে ইশারার সাথে ইশারার সাথে বাইশ নাম্বার দোকান। ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
ওকে ইনশা ওকে আল্লাহ হাফেজ,
রাসেল ভাই আমি এগেন বলছি ভাই, সবার থেকে একটু কম রাখার চেষ্টা করি আমার মারফতে যারা আসে।
ইনশাআল্লাহ, ওকে ওকে আল্লাহ হাফেজ।
ওকে ওকে ভাই।